আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখানেই আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের রেসিপিতে চলে যাচ্ছি। আজকে একটা ব্রেড বানাবো, বাসায় খাওয়ার জন্য লাগে, ভাবলাম কিনে খাবো কেন, নিজেই করি না, সাহস করলাম যে করে ফেলবো। আসলে অনেক কাজের মাঝে সময় করা হয় না, তো ব্রেড বানানোর জন্য যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম রেডি করে, আর আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে যাচ্ছি। ব্রেডটা আসলে সবার দরকার আমাদের সকালের নাস্তায়, বিকালের নাস্তায়। তো আমি এখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। চেলে নেবেন সবসময় ময়দা, যখনই যে কাজই করেন না কেন চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে যাই বানাবেন সেটা কিন্তু খুব সুন্দর হবে, ফ্লাফি হবে। আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। 2 কাপ ময়দার সাথে আমি 1 চামচ বেকিং পাউডার দিয়েছি, সরি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, অল্প করে দিয়েছি আমি, যেহেতু আমি এখানে ইস্ট দিয়ে করব। তারপর একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আমার ইচ্ছে করলো। আর এটাকে আমি একটু গুঁড়ো উপাদানগুলো যেগুলো দিলাম সেটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। একটু লবণ দিয়েছি আমি পরিমাণ মতো, নেড়ে নিলাম হুইস্কের মাধ্যমে। এখানে দুধ নিয়েছি 200 গ্রামের মতো, যতটুকু লাগে, তবে একটু লিকুইড করব আমি।
চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নিব চামচের মাধ্যমে, হ্যান্ড হুইস্কের মাধ্যমে করতে পারেন, ব্লেন্ডার লাগবে না, বিটার লাগবে না, এভাবে সহজ করে কিন্তু হাতে আপনারা করে নিতে পারেন। চিনিটা মেশানো হয়ে গেলে আমি এখানে ইস্ট দিয়ে দিলাম 1.5 চামচের মতো, 1 চামচ উঁচু করে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে দিব। আর দুধটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম আছে, এটা একটু ভালো করে মিশিয়ে দিব। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, সবসময় বলি আপনারা যেমন চিনি খান সেভাবেই দিবেন। কুসুম গরম দুধের মধ্যে আমি দিয়ে দিলাম আমি 2টা ডিম।
বাচ্চারা কিন্তু ডিম না হলে কিছু খেতে চায় না, নর্মাল ব্রেড বানালে কিছুতেই খাবে না, এই জন্য আমি 2টা ডিম দিয়ে দিলাম। ডিম দুটাকে ভালো করে ভেঙে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় আছে।
এটা কিন্তু চামচ দিয়ে সুন্দর করে করতে পারবেন, কোনো বিটার লাগবে না। নর্মাল হাত দিয়ে আমি করে নিচ্ছি, চামচ দিয়ে ভালো করে মিশিয়ে আমি তেল দিয়ে দিব 3 টেবিল চামচের মতো। 3 টেবিল চামচ তেল দিয়ে আমি হাতে ভালো করে সুন্দর করে বিট করে নিব, মিশিয়ে নিব যেটাকে বললাম। ভালো করে এভাবে মিশিয়ে নেবেন। তারপরে আপনি এই ময়দাগুলো দিয়ে দিবেন।
2টা ডিম আর হচ্ছে 200 গ্রামের মতো দুধ, মোটামুটি 2 কাপ ময়দা সুন্দর হয়ে যাবে। আমি যে লিকুইড টেক্সচারটা বানাবো আমার আর দুধের দরকার হবে না। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। এভাবেও ব্রেড বানাতে পারবেন, আবার যেটা রুটি পরোটার মতো করে বেলে বানায় সেভাবেও করতে পারবেন। এটা সহজ ইজি মনে হলো, তাই ভাবলাম ফুট করে হাতের কাছে যাই আছে আমি একটা ব্রেড করে দিই, সকালবেলা নাস্তার জন্য দরকার হয়।
কতক্ষণ সময় লাগে? ১ ঘন্টা সময় লাগে একটা ব্রেড হয়ে যায়, তাই না? এখানে মিশিয়ে রাখলাম ২০ মিনিটের মতো। আমি হচ্ছে এই যে আটার ময়দার যে ডোটা সেটা রেখে দিব। তারপরে চুলায় রাখবো ৩০ থেকে ৩৫-এর মতো সময়ের মতো লাগবে। ৩৫ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এদিক দিয়ে ২০ মিনিট, আর এখানে হয়তো আমি প্রসেসিং করলাম ৫-১০ মিনিট লেগেছে। টোটালি ১ ঘন্টার মধ্যে কিন্তু একটা ব্রেড সুন্দর হয়ে যায়। তাহলে কেন বানাবো না বলেন? নিজের হাতের বানানোর মজাটাই তো কিন্তু আলাদা। আমি সবসময় বলি, একটু কষ্ট হলেও আমার ভালো লাগে। আমার এই ব্যাটারটা খুব সুন্দর করে আমি ভালো করে এই চামচের মাধ্যমে, হুইস্কের মাধ্যমে করি নাই, চামচটার মাধ্যমে করেছি এবং আপনারা বুঝতে পারছেন এটা কতটা স্মুথ হয়েছে। এরকম হাতের কাছে সব রকম সব জিনিস কিন্তু সবার বাসায় থাকে, ইচ্ছে করলে সবাই কিন্তু একটু করে নিতে পারেন। আমার আসলে পরিশ্রমটা লাগে না, আমার ভালো লাগে। পরিশ্রম করলেও ভালো লাগে। রান্না করতে কিন্তু সবার একটু গরম লাগে, একটু খারাপ লাগে, বাট আমার নিজের হাতে করার একটা আনন্দ আলাদা। আমি সেজন্য করতে চাই। আমি বেটারটাকে ঢেলে নিলাম, একটা বাটার পেপার দিয়ে একটুখানি তেল দিয়ে আমি এটাকে ব্রাশ করে নিয়েছি। এখানে পুরো ময়দাটাকে আমি আস্তে করে স্প্যাচুলার মাধ্যমে ভালো করে কাচিয়ে কাচিয়ে দিব, সুন্দর করে দিবেন। কিন্তু আমার একটা ভুল হয়েছে, সেটা আপনাদেরকে বলতেছি। আমি সামনে থেকে ঢেলেছি, এই পাশটা একটু উঁচু হয়েছে, ওই পাশটা একটু নিচু হয়েছে। একটা এই আমার সামনে যে পাশটা, সেই পাশটা একটু উঁচু হয়েছে। তো একটু উঁচু নিচু ডাল হয়ে গিয়েছিল, এটা আমার খেয়াল করা হয়নি। আমি স্প্যাচুলার মাধ্যমে মিলিয়ে দিয়েছি, বাট আমি খেয়াল করি না যে এই পাশে একটু উঁচু হয়ে আছে, ওই পাশে একটু নিচু হয়েছিল। সুন্দর করে এভাবে মিশিয়ে দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। একটু ঢেকে, র্যাপিং পেপার দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যদি আর একটু বেশি সময় হাতে থাকে, আমি সকালবেলা বানাচ্ছি, আপনারা রোদের আলো দেখে বুঝতে পারছেন। তো যদি আর একটু বেশি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আর একটু বেশি সময় রাখতে পারেন। এটাকে দিয়ে আমি বাবুকে নাস্তা করে দিব, ডিম ব্রেড করে দিব। তো সেজন্য নিজেই করে ফেললাম। আবার বাজারে যাব, আবার কিনবো। <laughs> নিজেরা যা করতে জানলে যা হয় আর কি। এখন বাজারে যাব, আবার দোকানপাট খুলেছে কিনা, আবার কিনবো। তো সেটা মনে করে ভাবলাম করে ফেলি। একটু উপর থেকে আমি ডিম ব্রাশ করে দিলাম। ডিমের কুসুমটা, ডিমটা পুরোটাই আমি ফেটিয়ে নিয়েছি, ব্রাশ করে দিয়ে রেখেছিলাম। এটা আমি চুলায় বেক করে নিয়েছি, কিন্তু নাইফের সাহায্যে কাটতে গিয়ে দুই পাশ দিয়ে একটু ফুলে গেছে, উপর থেকে ফুলে গিয়ে এটা আটকে গেছে। হ্যাঁ, এটা নাইফের সাথে খুলতে আমার একটু কষ্ট হয়েছে, আর এই জন্য এটা একটু সাইড দিয়ে কেটেও গেছে। এটা আমার খুব খারাপ লেগেছে। আমি আসলে আস্তে আস্তে সময় নিয়ে হাতে চাপ দিয়ে চাপ দিয়ে খুলে নিতে পারতাম, কিন্তু আমি একটা নাইফের মাধ্যমে একটু ভিতর থেকে চেষ্টা করেছিলাম খুলে নেওয়ার, আর একটু কেটেও গেছে সেই জন্য, কিন্তু দারুণ মজা হয়েছে। আমার বাবু বলে এটা কেক নাকি ব্রেড, মানে সে সন্দেহের মধ্যে আছে কেক নাকি ব্রেড। হ্যাঁ, তো যাই হোক, যে মজা হলেই কিন্তু বাচ্চারা খায়, এটাই হলো বড় কথা। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আমি ইচ্ছা করলে শেয়ার না করলেও পারতাম, এইটুকু কেটে দিতে পারতাম। ওই যে দেখেন আমি নাইফের সাহায্যে ভিতর থেকে যে চাপ দিয়েছিলাম একটু কেটে গেছে, কিন্তু ব্রেডটা অনেক মজার, অনেক টেস্টি ছিল, সব কিছুই ঠিক ছিল, শুধু একটা পাশ উঁচু ছিল বিধায় এটা আটকে গিয়েছিল মোল্ডের মধ্যে। এটার জন্য যে একদম স্ট্রেট যে মোল্ড ছিল আমার ব্রেড বানানোর, সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না কোথায় রেখেছি। অনেকদিন যাবৎ আমার ব্রেড বানানো হয় না, তো আমার খুব খারাপ লাগলো। আমি বড় কেকের যে মোল্ড ছিল এটাতে দিয়েছিলাম, কিন্তু একটু আটকে গেছে। এটা আসলে কেকের মোল্ডের মধ্যে না দিলেই আমার ভালো হতো।
ফাইনাল লুকটা দেখেন, আমার ব্রেডটা কত সুন্দর হয়েছে। সকালবেলা নাস্তাটা সুন্দর হয়ে যাবে। বাবুকে আমি ডিম দিয়ে সার্ভ করবো আজকে,
সেজন্য কিন্তু আমি ইনস্ট্যান্ট সকালবেলা বাসায় এটা বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু ইচ্ছে করলে বানিয়ে নিতে পারবেন।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। খুব সহজ একটা রেসিপি দিয়েছি, সবাই করে খেতে পারবেন। যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর, কত সফট হয়েছে, সব ঠিক ছিল, শুধু মোল্ডের কারণে একটু ভেঙে গেছে। ভালো মন্দ দুটোই বলবেন। পুরো ভিডিওটা তুলে ধরেছি, যেটা ভুল ছিল সেটাও বলেছি, যেটা সোজা মোল্ডের মধ্যে করলে আর ভেঙে যেত না, কেকের মোল্ডের মধ্যে এটা করা ঠিক হয়নি। তো যাই হোক, আমার ভুলটা আপনাদের বলে দিলাম। আপনারা পাশে থাকবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের ভিডিওটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।